তো মানুষর ভিতরে বিভিন্ন ধরনর কর্ম সংস্কার বিদ্যমান। তো এই কর্ম সংস্কার লইনে মানুষে কর্ম সংযুক্ত অয়, এর ভিতরে আবার বিভিন্ন ধরনর কর্ম সৃষ্টি করে। একখান অইলদে কুশল কর্ম, আরেকখান অইলদে অকুশল কর্ম, আরেকখান অইলদে মিশ্র কর্ম, হ্যাঁ, আরেকখান অইলদে আনেঞ্জা কর্ম। তাহলে কর্ম প্রধানত চাইর ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? চাইর ভাগে। উগ্গা অইলদে কুশল কর্ম, আর উগ্গা কি অকুশল কর্ম, আর উগ্গা অইলদে কি মিশ্র কর্ম, আর উগ্গা অইলদে কি আনেঞ্জা কর্ম। তো এখন আঁরাত্তুন একটু গরি ইঙ্গুন আঁই হই দিয়ুম সংক্ষিপ্ত গরি, তারপর তোঁয়ার আলোচনা ইয়ান ক্লিয়ার অই যাইবো গই দি, হ্যাঁ, ক্লিয়ার অই যাইবো। কুশল কর্ম হারে হয়? কুশল কর্ম হয় দে যিউন অইলদে পুণ্য হাজ গরে, যিউন অইলদে কি হাজ গরে? পুণ্য হাজ অয়, ইউন অইলদে কুশল কর্ম। যিউন অইলদে পুণ্য হাজ, ইউন অইলদে কুশল কর্ম। আর যিউন পাপ হাজ গরে, ইউন অইলদে অকুশল কর্ম। তাহলে এখন কিছু কিছু হাজ আছে, তার আবার পাপও আছে, পুণ্য আছে, দুনোয়ান মিশ্রণ আছে। তো সেই কারণে যাইনে, তাহলে ইয়ান অইলদে কি ইয়ান অইলদে মিশ্র কর্ম। তাহলে আর উগ্গা অইলদে আনেঞ্জা কর্ম। তো আনেঞ্জা কর্ম হারে হয়? আনেঞ্জা কর্ম অইলদে ইউন সাধারণত যারা লৌকিক মানুষ, ইতারার ভিতরে সেই আনেঞ্জা কর্ম নয়। আনেঞ্জা কর্ম অইলদে যারা অরহত, হ্যাঁ, অরহতর কর্মরে হয় দে আনেঞ্জা কর্ম। কিল্লাই আনেঞ্জা কর্ম হয়? মানে ইবার ভিতরে আর ওই পুনর্জন্ম গ্রহণ গরিবার মতন আর হেতু বিদ্যমান ন থাকে। ইবারে হয় দে আনেঞ্জা কর্ম। যেমন এই লৌকিক মাইনষে যখন একটা হাজ গইল্লে, পুণ্য গইল্লে পুণ্যর ফল দিবো, পাপ গইল্লে পাপর ফল দিবো। কিন্তু অরহতগণে যিউন হাজ গরে, ইতারার মনর ভিতরে আর হনো পাপ পুণ্য কি বেক্কুন অতীত গিয়ে গই, ঊর্ধ্বে গিয়ে গই। তো সে কারণে ইতারা যে হাজুন গরে, ইউন দিনে তারারে পুনর্জন্ম প্রদান ন গরিবো বা পুনর্জন্ম সৃষ্টি অয় দে এরকম কাজ তারার দ্বারা কি সম্ভব নয়, মানে এক কথা পুনর্জন্ম প্রদান ন গরিবো। তো সে কারণে যাইনে ইতারারে হয় দে কি আনেঞ্জা কর্ম, ইতারারে হয় দে আনেঞ্জা কর্ম। তাহলে এখন ইয়ান তো অরহতর কর্মগান আঁরা হই দিলাম, তো কুশল কর্ম, অকুশল কর্ম হই দিলাম, আর একখান মিশ্র কর্ম ইয়ান হইলাম। তো মিশ্র কর্মর মধ্যে আঁরা বিভিন্ন ধরনর কর্ম সম্পাদন গরি এবং আঁরা প্রথম বয়সে গরি, মধ্যম বয়সে গরি, শেষ বয়সে গরি। আবার এর ভিতরে আবার গইল্লেও বিভিন্ন ধরনর পুণ্য হাজ গরি। কেউ সংঘদান, অষ্টপরিষ্কার দান, আবার কেউ শীল প্রতিপালন গরিনে, আবার কেউ ভাবনা কুশল কর্ম গরিনে, এবং আবার বহুত কেউ সামাজিক কর্মকাণ্ড গরিনেও এবং মানুষর লাই, অন্যান্য প্রাণীগণর লাই বিভিন্ন হাজ গরিনেও পুণ্য উৎপাদন গরে। তবে এর ভিতরে তোঁয়ার যিয়ান প্রশ্ন, ইয়ান তো এতক্ষণ পর্যন্ত আঁই প্রারম্ভিক আলোচনা গইজ্জি দে কিল্লাই, ওই তোঁয়ার মূল বিষয়গান ক্লিয়ার অইবার লাই। তাহলে এখন আঁরা যেই মূল বিষয়র মধ্যে আই, মূল বিষয়গান অইলদে তুঁই প্রশ্নগান যিয়ান গইজ্জো, মানে মা বাবারে প্রথম অবস্থায় তারা তেমন একটা সেবা যত্ন ন গরের, মাত্তুন ধরো ছেলে সন্তান আছে দে পাঁচজন, এক্কান উপমা হতা আরি, হ্যাঁ, পাঁচজন অথবা ধরো ছয়জনও ধরো না, হ্যাঁ, বা সাতজনও ধরো না। তো আছে, এর ভিতরে কিছু কিছু সন্তান আছে যে ইতারা এক্কেরে মা বাবার সেবা যত্ন প্রথমত্তুন অইতে সেবা যত্ন গরি আইয়্যে আমরণ পর্যন্ত, মানে মরণ ভর পর্যন্ত। আবার কিছু কিছু সন্তান আছে যে হয়তো মা বাবার এতিকা খোঁজ খবর ন লয়, মাঝে মাঝে হয়তো একটু একটু দেখাশোনা গরে। আবার কিছু কিছু সন্তান আছে যে ইতারা হয়তো দেখা যাচ্ছে জীবিতকালীন তেমন একটা কি ন চাইও বা পাত্তা ন দে অথবা এরকম গুরুত্ব ন দে। ওই যেত্তে মইজ্জে এই এত্তে যাইনে শুধুমাত্র কি ওই মরার মধ্যে যাইনে, ইয়ে হয়তো অনেক সময় দেখা যাচ্ছে পুণ্য চেতনা লইও গরিত পারে, আবার অনেক সময় পুণ্য চেতনা ছাড়াও গরিত পারে। ছাড়া বলতে কিরকম? অবুক আঁই যদি ন যাই, আঁরে গ্রামবাসী কি গরিবো? বন্যায় গরিবো, সমাজে বন্যায় গরিবো, আঁরে সমাজত্তুন কি গরি দিবো? বাইর গরি দিবো। এই ধরনর মাইন্ড তারার ভিতরে কি গরে? কাজ গরে। তইলে দেখা যাচ্ছে এর ভিতরে আবার পার্থক্য আছে, হ্যাঁ? তইলে এখন তোঁয়ার প্রশ্ন যিয়ান, ইয়ানর ভিতরে আইদ্দি আস্তে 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 আস্তে। তো এখন যারা মা বাবারে সেবা যত্ন গইজ্জে, বুদ্ধ হইয়্যে দে মঙ্গলসূত্র মাতা পিতু উপাট্ঠানাং, মানে মাতা পিতারে যদি সেবা যত্ন গরে, ইতারা কিন্তু উত্তম মঙ্গল অয়। যারা জীবিত হালীন মা বাবারে সেবা যত্ন গইজ্জে, ইতারা এই পুণ্যর অংশ ইয়ান ফাইবো দে নিশ্চিত। তো যারা ন গরে, ইতারা কিন্তু হনো পুণ্য ন ফাইবো। কিল্লাই ন ফাইবো? কারণ ইতারা এর মধ্যে কি ন আছিল? ইনভলভ ন আছিল, যুক্ত ন আছিল। আবার যুক্তর ভিতরে পার্থক্য আছে। এর ভিতরে যদি হয়, আঁই মা বাপ আঁর অবশ্যই কর্তব্য এবং মা বাবার সেবা গইল্লে আঁর যে পুণ্য অইবো, নির্বাণরও হেতু অইবো, এই ধরনর গরি যদি পুণ্য চেতনায় গরে, হ্যাঁ, জীবিত হালীন অইলেও, এতে কিন্তু ইতার এই পুণ্য পুণ্য অইবো, আবার নির্বাণ লাভরও কি অইবো? হেতু উৎপন্ন অইবো। আবার বোধকে জীবিত হালীন চার বটে, কিন্তু সামাজিকতার দায়বদ্ধতার কারণে চার, কিন্তু তার তো হনো একেবারে ওই পুণ্য অইবো, এই চেতনা বোধটান তার ভিতরে কি নাই। কিন্তু ঠিক এই মা বাবারে চার কিয়র ডরে, অর্থাৎ পাড়াপড়শির ডরে কিংবা সামাজিক দায়বদ্ধতার কারণে চঅন ফরের। ইয়ো তো পুণ্য অইবো, তবে অইবার মতন নয়। কার মতন নয়? যিবে জ্ঞান দিয়েনে সেবা যত্ন গইজ্জে, হন জ্ঞান? এই আঁর মা বাপ, ইবা আঁরার জন্মদাতা, জন্মদাত্রী, ইতারারে সেবা যত্ন গইল্লে আঁর কি পুণ্য উৎপাদন অইবো। ইতারার দ্বারা আঁই এই পৃথিবীর আলো দেইক্কি, ইতারাই আঁরে প্রথম শিক্ষা দিয়ে দে, ইউন যে চলির, আঁরা ইতারার দ্বারাই এই পৃথিবীর মুখ দেইক্কি এবং ইতারা আঁরার জন্মদাতা, জন্মদাত্রী। এই উদ্দেশ্য গরিনে যদি পুণ্য গরে, ইতারা কিন্তু নির্বাণ অইবো, আর ইতারার পুণ্যগান অইবো তো কম। কিল্লাই কম? কারণ ধার্মিকর ভিতরেও বৌদ্ধ মতে তিন প্রকার ধার্মিক আছে। উগ্গা অইলদে লোকাধিপতি ধার্মিক, আর উগ্গো অইলদে আত্মাধিপতি ধার্মিক, আর উগ্গো অইলদে ধাম্মাধিপতি ধার্মিক। তইলে এখন এই ধার্মিক কুন এক্কিনি ব্যাখ্যা গইজ্জুম কিল্লাই, কারণ ওই তোঁয়ার বিষয়গান আরো এক্কিনি ক্লিয়ার বেলা, আইজো মূল মরার এডে ন আই, কিন্তু আঁই জীবিতকালীনর মধ্যে আইজো ব্যাখ্যার মধ্যে আছি, কিল্লাই ক্লিয়ার গরিনে এক পাশত রইনে যাইনে মূল বিষয়র মধ্যে ফুঁইচ্চুম এরিকানে। ধার্মিক তিন প্রকার কি কি একটু গরি আগে জানি রাখন ফরিবো, তারপর ইয়ানগান আরো ক্লিয়ার অইবো। ধার্মিক তিন ভাগে বিভক্ত, উগ্গো অইলদে লোকাধিপতি ধার্মিক, আর উগ্গো অইলদে আত্মাধিপতি ধার্মিক, আর উগ্গো অইলদে ধাম্মাধিপতি ধার্মিক। তইলে এখন লোকাধিপতি ধার্মিক কারে হয়? যারা লোকাধিপতি ধার্মিক অইলদে যারা নির্বাণ চেতনায় নয়, পুণ্য চেতনায়ও নয়, ইতারা শুধু মানুষরে দেহাইবার লাই, মানুষরে কি গরিবার লাই? দেহাইবার লাই পুণ্য গরে। ইতারা পুণ্য, যে হনো কিছু পুণ্য গরিত্তারে, মা বাবার সেবা অইত্তারে, অথবা ফারাপড়শির সেবা অইত্তারে, অথবা বুড়ো বুড়ির সেবা অইত্তারে, অথবা দান ধর্ম অইত্তারে, বা কেমত যন অইতে ইউন শুরু গরিনে এই ধরনর পুণ্য আদি গরে। তইলে মাইনষরে দেহাইবার লাই গরে দে। তইলে ইবারে হয় দে বুদ্ধ মত অইলদে লোকাধিপতি ধার্মিক। তারপর দ্বিতীয় নম্বর অইলদে আত্মাধিপতি ধার্মিক। আত্মাধিপতি ধার্মিক কারে হয়? আত্মাধিপতি ধার্মিক অইলদে যারা অহংকার গরি, অহমিকা গরি, মানে অতি হদে 3000 দিলে আঁই 4000 দিয়ুম, অতি 2000 দিলে আঁই 3000 দিয়ুম, অতি 5000 দিলে আঁই 6000 দিয়ুম। কিন্তু ইতার মনর ভিতরে কিন্তু নির্বাণ চেতনা নাই। তো কিন্তু এইভাবে যারা পুণ্য আদি গরে, ইউনও কিন্তু পুণ্য অইবো, ইতারাও কিন্তু ধার্মিকর মধ্যে গণ্য। যিবা মানুষরে দেহাইবার লাই গরের, ইবাও কিন্তু ধার্মিক। হ্যাঁ, যিবা আবার অহংকার গরি গরের, এরকম প্রতিযোগিতামূলকভাবে চিত্ত লইনে গরের, ইবাও কিন্তু ধার্মিক, ইবারে হয় দে আত্মাধিপতি ধার্মিক। তো এখন দুয়া গেল, আর উগ্গো বলতে ধাম্মাধিপতি ধার্মিক। ধাম্মাধিপতি ধার্মিক কারে হয়? যারা যে হনো পুণ্য গইত্তে, মা বাবার সেবা যত্ন গরক হোক, সামাজিক যে হনো কাজ গরক, কিংবা দান ধর্ম গরক, কিংবা শীল প্রতিপালন গরক, কিংবা ভাবনা গরক, ইতারার মন চিত্তর মধ্যে থাকে দে কি, এই দান, এই শীল, এই ভাবনার দ্বারা, এই কুশল কর্মর দ্বারা আঁরার নির্বাণ লাভের কি হোক, হেতু উৎপন্ন হোক এবং সমাজের মধ্যে শান্তি বর্ষিত হোক এবং বুদ্ধ শাসন উজ্জ্বল হোক এবং সকল প্রাণী সুখী হোক। সকল প্রাণী কি হোক? সুখী হোক। এই ধরনর গরিনে যারা পুণ্য আদি গরিবো, ইতারারে হয় দে ধাম্মাধিপতি ধার্মিক। তইলে তিন প্রকার ধার্মিক কইলাম। তো এর মধ্যে এই লোকাধিপতি ধার্মিক পুণ্য অইবো দে যেদ্দুর, এদ্দুর অল্প। এত্তুন বেশি পুণ্য অইবো দে আত্মাধিপতি ধার্মিকত। এবং সেরা পুণ্য অইবো দে যারা ধাম্মাধিপতি ধার্মিক, ইতারা সেরা পুণ্য অইবো। তবে এডে তিন প্রকার ধার্মিকর হতা হইলেও আবার কিছু কিছু আছে দে, আইজো ধার্মিকর লিস্টিতেই ন উডে। ধার্মিকর লিস্টি মানে ইতে মাইনষে অহংকার গরিও ন গরের, পুণ্যর লাইও ন গরের, আবার মাইনষরে দেহাইবার লাইও ন গরের। তইলে ইতে আইজো ধার্মিক লিস্টিতেই কি ন অয়, অন্তর্ভুক্ত ন অয়, ইতে লিস্টির এখনো কি বাইরে। ইউন বুদ্ধ মত অইলদে তির্যক মানব এরি। বুদ্ধ মতে কি মানব? তির্যক মানব। মানে ইউন অইলদে মানব বটে, কি মানুষ বটে, কিন্তু পশু সদৃশ। পশু পাখি যেন ইতারাত্তু হনো ধর্ম জ্ঞান নাই, শুধুমাত্র হন, দন, ঘুমন আর এনে সংসার বাড়ন। হ্যাঁ, ঠিক এরকম মানুষও যদি শুধুমাত্র সংসার বাড়ার হনো দান ধর্মর মধ্যে নাই, শীল প্রতিপালনর মধ্যে নাই, ইতারাও কিন্তু মানব বটে, কিন্তু কি মানব? তির্যক মানব। তইলে এখন এই ধার্মিকর ভিতরে তিন প্রকার ধার্মিক আছে। তইলে এখন তিন প্রকার ধার্মিকর মধ্যে যারা মা বাবার সেবাত এখন হন লেভেল লইনে, হন চিত্ত লইনে পুণ্য গরের, মানে দেহাইবার লাগি গইল্লেও পুণ্য, তবে খুব হম। আবার যারা অহংকার গরি, ইতি যদি মারে আঁই শাড়ি কিনি দে, এই বছরত বলে দুইয়ান, আঁই তিন্নান দিয়ুম। হ্যাঁ, মারে বলে, তাই মা বাবার উদ্দেশ্যে বলে, এই মাসর মধ্যে ইতি টিঁয়া দে 1000 টিঁয়া, আঁই 1500 টিঁয়া দিয়ুম। ইতিও কিন্তু দের, ইয়ো পুণ্য অইবো, ইতে ওই লোকাধিপতি ধার্মিকত্তুন আরো এক্সট্রা বেশি পুণ্য অইবো। এত্তুনও বেশি পুণ্য অইবো দে, সেরা পুণ্য অইবো দে হত্তে, ইবা যদি মা বাবার সেবা গইল্লে কৃতজ্ঞতা গুণ ইয়ান স্মরণ গরিনে, মা বাবার সেবা গইল্লে আঁর নির্বাণ লাভের হেতু অইবো এবং আঁর কৃতজ্ঞতা পূজা অইবো, মাতা পিতার কৃতজ্ঞতা পূজা অইবো। এরকম গরিনে যদি নির্বাণ লাভের হেতুর লাই পুণ্য গরে, তইলে ইয়ান স্পেশাল একবার ধাম্মাধিপতি ধার্মিকর মধ্যে ফরিবো, যে পুণ্য আর কেউ, মানে ইয়ান বউত উপরর লেভেল, মানে সেরা লেভেল, যার ঊর্ধ্বে আর হনো লেভেল নাই, এই লেভেলর পুণ্য অই যাইবো গই। তইলে তিন প্রকার ধার্মিক, ইন অইলদে জীবিত হালীনর হতা হই দে না, হ্যাঁ? তইলে দেহা যার দে বউতকে জীবিত হালীন ন গরে, ওই গরেদ্দে হত্তে শেষে যেত্তে মারা গিয়ে, হ্যাঁ, মারা যঅনর ফরদি যাদ্দে ইয়ো, এহন মারা যঅনর ফরে অইলেও আবার এর ভিতরে আবার তিন ধরনর অইত ফারে। মারা যঅনর ফরেও ইতে হয়তো সামাজিক দায়বদ্ধতার কারণে যার, মাইনষরে দেহাইবার লাই, ইয়ো কিন্তু এই লেভেল অইলে মাইনষরে দেহাইবার লাই যদি যায়, মাইনষরে সমাজরে দেহাইবার লাই যদি যায়, যে পুণ্য অইবো, ইবা অইলদে লোকাধিপতি ধার্মিকর পুণ্য অইবো। আবার যিবে আরেকখানি ওই মানে ইতি বলে, অমুক ভাইয়ে বলে সংঘদানর মধ্যে বলে, মা বাবার সংঘদানর মধ্যে মানে 50,000 টিঁয়া অংশগ্রহণ গইজ্জে, আঁই 60,000 গইজ্জুম। হ্যাঁ, এনগরি গরি যদি প্রতিযোগিতা গরে, ইবা কিন্তু দাম ওই লোকাধিপতি ধার্মিকত্তুন আরেকটু ঊর্ধ্বে। তো এখন আরো বেশি ঊর্ধ্বে অইবো দে হঁত্তে, কিন্তু যদি প্রকৃতপক্ষে মা বাবার কর্তব্য ইয়ান এতদিন গরি ন ফারে দে অকৃতজ্ঞতার কারণে, জ্ঞান উৎপন্ন ন অনর কারণে, কিন্তু অত দেহা যার যে ইতাত্তুন শেষ হাডালে যাইনে জ্ঞান উৎপন্ন অইয়ে। তইলে এই শেষ হাডালেও যদি এই ওইরকম কৃতজ্ঞতা চিত্ত লইনে যদি গরে, এর মধ্যে ওই ধাম্মাধিপতি ধার্মিকর পুণ্য অই যাইবো গই। তইলে এত্তিও অংশ কিন্তু প্রথম অবস্থায় ন গরে দে, এই পুণ্য ইয়ান তার ভিতরে কি উৎপন্ন ন অইবো। কিল্লাই ন অইবো? কারণ ইয়ান তাই এত্তে এটা অংশগ্রহণ ন গরে, এরকম কৃতজ্ঞতাবোধ ন জানায়, সেবা যত্ন ন গরে দে, তার পুণ্য অইতো ন। ওই শেষ হাডালে যারা গরের, ইয়ো কিন্তু এই তিন ধরনর মধ্যে হন লেভেলর মধ্যে ফইজ্জে, এই লেভেল অনুসারে তার পুণ্য অইবো দে। আবার যারা মা মইল্লেও মানে হনো কিছুত অংশগ্রহণ নাই। ইতে আইজো ধার্মিকর লিস্টিতেই ন উডে। ই পশু পাখি সদৃশ অই যাইবো গই, যেন পশু পাখি মরলে ইতারা, তারপরেও তো বহুত পশু পাখিও আবার কিন্তু কৃতজ্ঞতা বোধ আছে। তুমি চাইও না, ও কুত্তা ছা মরলেও কুত্তা মা ইবে কেনগরি কান্না গরে, গরে না ন গরে? বিলের ছা উগ্গো মরলে বিলের মা ইবে কেনগরি কি গরে, কান্না গরে না ন গরে? তাহলে ইতারাত্তুনও কিন্তু বহুত, কিন্তু মানুষ অইলেও হতিক্কান আছে দে, পশু পাখিত্তুনও বেশি অধম। ওই এতল্লাই তো মানবর ভিতরেও বুদ্ধ হইতে চাইর প্রকার মানব আছে। মানব মানে মানুষ, কিন্তু মানুষ বটে, কিন্তু ইবার ভিতরে মানবীয় গুণ যদি ন থাকে, ইবা মানুষ নয়। যেমন তির্যক মানব, প্রেত মানব, নৈরয়িক মানব, ইউন কিন্তু বালা মানুষ নয়। তো বালা মানুষ অইতে অইলে তো পরমাত্মা মানব অন ফরিবো, বালা মানুষ অন ফরিবো। আবার বালা মানুষর ভিতরে দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে মানুষর ভিতরে উগ্গা অইলদে কল্যাণ পৃথকজন আর উগ্গা অইলদে অন্ধ পৃথকজন। কল্যাণ পৃথকজন মানে তারা কর্ম ও কর্মফলরে বিশ্বাস গরিনে পুণ্য গরে, এবং যারা অন্ধ পৃথকজন, ইতারা এখনো পুণ্য হাজ গরের বটে, কিন্তু কি পুণ্য গরের নিজেও ভালা গরি ন জানে, ইতারা নির্বাণ ন জানে, এনে কিন্তু ভালা হাজ গরে। এই অইলদে অন্ধ পৃথকজন। আর কল্যাণ পৃথকজন মানে তে কর্ম ও কর্মফলরে বিশ্বাস গরে, ইহ পরকাল বিশ্বাস গরে এবং নির্বাণ যে আছে, ইয়ান বিশ্বাস গরে, ইতারারে হয় দে কি? ওই কল্যাণ পৃথকজন। এই কল্যাণ পৃথকজনর ভিতরে যদি ইবা যদি এরকম পুণ্য গরে, ধাম্মাধিপতি ধার্মিকর মতন গরিনে, ইবার এদ্দুর কি অই যাইবো গই? পুণ্য অই যাইবো গই। তাহলে এখন দেখা যাচ্ছে মানুষ বিভিন্ন ধরনর কর্ম গরে দে, এর মধ্যে মিশ্র কর্ম গরে, মিশ্র ফল ফাইবো দে। ইবা প্রথম অবস্থায় যেত্তে ইবা পুণ্য ন গরে, এই পুণ্যত্তুন কি অই যাইবো গই? বঞ্চিত অই যাইবো গই। শেষ বয়সে পুণ্য গইজ্জে, মানে শেষ হাডালে পুণ্য গইজ্জে, শেষ হাডালে পুণ্য গইল্লেও পুণ্য ইয়ান হন লেভেলত, ওই ক্লাস অনুসারে তাই ফল ভোগ গরিবো। দিবো কি লোকাধিপতি ধার্মিকর পুণ্য, নাকি আত্মাধিপতি ধার্মিকর পুণ্য, নাকি ধাম্মাধিপতি ধার্মিকর পুণ্য? ইয়ানগান অইলদে তার ওই চিত্তর উপর নির্ভর গরিনে পুণ্যর তারতম্য অইবো। কিন্তু ওই ফইল্লাদি যিয়ন ন গরে, বাকি এর কি তার ভিতরে ফাইতো ন। ইয়ান তাই, যেমন উগ্গা হতা, মানুষর ভিতরে ধনী গরিব অয় দে কিল্লাই, ধনী গরিব অয় দে কিল্লাই, এই ধনী গরিব অয় দে কর্মের কারণে, কর্মের তারতম্যর কারণে ধনী গরিব অয় দে। এবং মানুষর ভিতরে ইবার বলে দেখতে বলে নম্র, ভদ্র, সুন্দর, আর ইবা বলে দেখতে কুৎসিত, কালা, এক্কেবারে মানে দেখিলে বলে শ্রদ্ধা ন জাগে, দেখিলে বলে বিরক্তি লাগে, ইবা কিল্লাই? ইয়ো কিন্তু কর্মের কারণে, ইবাও কিন্তু কিয়র কারণে? কর্মের কারণে। তো এই ইউন মধ্যে যারা এরকম মা বাবার সেবা আতি যদি ন গরে, ইতারা কিন্তু বহুত ফাপ অই যায়গই। কিল্লাই ফাপ অই যায়গই? কারণ তুঁই বুদ্ধ পূজা গইল্লে, বুদ্ধরে শ্রদ্ধা সম্মান গইল্লে, ই পুণ্য উৎপাদন অইবো, কিন্তু মা বাবারে বুদ্ধরে যদি তুঁই শ্রদ্ধা সম্মান ন গরো, তোঁয়ার পুণ্য উৎপাদন ন অইবো দে। কিন্তু গইল্লে পুণ্য উৎপাদন অইবো। কিন্তু মা বাবরে তুঁই হামক্কাই গরন ফরিবো। কিল্লাই গরন ফরিবো? মা বাবরে গইল্লে তো পুণ্য অইবো অইবো, ন গইল্লে ফাফ অই যাইবো গই। ন গইল্লে কি অই যাইবো গই? ফাফ অই যাইবো গই। কিল্লাই ফাফ অইবো? আর মা বাবার দ্বারা আঁরা ছোট নইতে তারা আঁরারে গড়ি তোলে দে। কেনগরি গড়ি তোলে তো আর হন ন ফরিবো, ব্যাখ্যা গরন ন ফরিবো। নিজর ফোয়াছা যেত্তে আছে, নিজর ফোয়াছার সঙ্গে তুলনা গইল্লেই বুঝি যাইবা গই দে, নিজর আর মা বাপ ইতারাও আঁরারে কেনগরি গড়ি তুইল্লি। ইয়ান দিনে যেত্তে তুঁই কম্পেয়ার গরিবে, আসলে ঠিকভাবে তুঁই যেন তোঁয়ার ফোয়াছারে যেভাবে তুঁই গড়ি তোলো, একইভাবে তোঁয়ার মা বাবাও কিন্তু তোঁয়ারারে গুরা থাইকতে বা আঁরারেও গুরা থাইকতে ঠিক একই সিস্টেমে কি গড়ি তুইল্লি, গড়ি তুইল্লি এরি। তো এই অইল দে তোঁয়ার প্রশ্নর উত্তরগান অইল দে, এখন ওই যদি শেষ হাডালে গরে, শেষ হাডালর পুণ্যগান ফাইবো, আবার এর মধ্যেও আবার হন চিত্ত লই গরের, ইনর উঅর নির্ভর গরিবো। ইবা কি ধর্মজ্ঞান অইয়ে দেই গরের, নাকি মাইনষরে দেহাইবার লাই গরের, নাকি এরে অহংকার, অহমিকা, মানে ইবা তল ন ফরিবার লাই, মানে আঁইও গইজ্জি তো। হ্যাঁ, তোঁয়ারা যেন গইজ্জো, আঁই কি ন গরি নে? এই ফলাইবার লাই গরের, ইনর উঅর নির্ভর গরিনে পুণ্যর তারতম্য অইবো। আর যদি এক্কেবারে অংশগ্রহণ ন গইত্তো, ইবা ধার্মিকর লিস্টিতেই নাই, ইবা আইজো ধার্মিকর লিস্টিতেই ন উডে। তবে মাইনষরে দেহাইবার লাই গইল্লেও পুণ্য অইয়ে, তবে এই পুণ্য অইবো বউত কি হম, মানে একদম হম। এত্তুনও বেশি অইবো দে আত্মাধিপতি ধার্মিক, এত্তুনও বেশি অইবো দে কি ধাম্মাধিপতি ধার্মিকর পুণ্য। এই অইল দে তোঁয়ার প্রশ্নর উত্তর ফাইয়ো না? হ্যাঁ, তো এই তোঁয়ার প্রশ্নর উত্তর। তইলে আজিয়ে এখন হটা বাইজ্জে দে? 1টা 25 অইয়ে দে, 1টা 26। তো আর হনো কিছু বিষয় আছে না? যদি থাকে, আর আলোচনা গইজ্জুম, নইলে শেষর দিকে যাইয়ুম। তোঁয়ার প্রশ্নর ক্লিয়ার অইয়ে না? হ্যাঁ, এখন ইতারা যারা গইজ্জে, ইতারা হন লেভেল, হন চিত্ত লই গইজ্জে, ইনর উঅর নির্ভর গরি, কিন্তু ওই ফইল্লার ইয়ান ন ফাইবো। ফইল্লার ইয়ান যে ন গরে, ইয়ান কিন্তু অর্জন গরা সম্ভব নয়। মানে এত্তে ইবা ধার্মিকর লিস্টিতেই নাই। যদি দেহাইবার লাই অইলেও গইত্তো, তইলে ইবা লোকাধিপতি ধার্মিকত ফইত্তো এরি। এই অইল দে ওই, এই ব্যাখ্যাগান, তিন প্রকার ধার্মিক যে হতাগান হইলাম, ইউনগুন কিন্তু হডে ত্রিপিটকর মধ্যে আছে, অঙ্গুত্তর নিকায়র মধ্যে সুন্দর গরি ধার্মিকর ব্যাখ্যা আছে, তারপর পুদ্গল পরিত্তির মধ্যে আছে, তো ইন ত্রিপিটকর খণ্ডর মধ্যে সুন্দর গরি আরো ব্যাখ্যা আছে, এটি ধার্মিকর ব্যাখ্যা ইউনেরই। তো তোঁয়ারা স্টাডি গইল্লে, তুমি ত্রিপিটকত্তুন স্টাডি গরি লইবে। আর এখন বর্তমানেও বহুত মানুষ দেহা যায় যে অনেক সময় ত্রিপিটক বিশ্বাস ন গরে। কি ন গরে, তোঁয়ারাত্তুন ইয়ান চিন্তা গরন ফরিবো দে, ত্রিপিটক ইউন গইজ্জে দে হনো থইয়া মুইয়া মাইনষে নয়, এট্টো ফেট্টো মাইনষে নয়। ইউন গইজ্জে দে যারা জ্ঞানী, পণ্ডিত, দীর্ঘকাল ধরি শীল, সমাধি, প্রজ্ঞার অনুশীলন গইজ্জে এবং শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন গরিনে বহু ভিক্ষু সংঘ কি অইনে একত্রিত অইনে শুধু বাংলাদেশত ন, একবারে কি, বার্মার ভিক্ষু, থাইল্যান্ডের ভিক্ষু, শ্রীলঙ্কানি ভিক্ষু এবং তারপর হলো ইন্ডিয়াত্তুন, আরো বিভিন্ন দেশত্তুন এবং আঁরার বাংলাদেশত্তুনও কি গিয়ে, আঁরার বাংলাদেশর ইতারা তো হয়জনর নাম আঁই তো নিজেই জানি, যেমন বার্মার মধ্যে মহাসিংহাদ ভান্তের নাম আঁই জানি, যিবা এক্কেবারে যার সভাপতিত্বে কি অইয়ে, সংঘায়ন, ষষ্ঠ সংঘায়ন অইয়ে। বাংলাদেশত্তুন যেমন প্রজ্ঞালোক ভান্তে, শ্রীলঙ্কার ভান্তে, তারপর শান্তরক্ষিত ভান্তে, বুদ্ধরক্ষিত ভান্তে, এরকম আরো বহুত ভান্তে, আঁই এই মুহূর্তে নাম ন জানি রেডি। এরকম বাংলাদেশত্তুন কিন্তু বহু শীলবান জ্ঞানী গুণী পণ্ডিত ভান্তে অল কিন্তু এই ষষ্ঠ সংঘায়নর মধ্যে কি গইজ্জে, অংশগ্রহণ গইজ্জে। তো সেই কারণে যাইনে এই মনে বহু গুণী জ্ঞানী ভিক্ষু অল একত্রিত অইনে এই সংঘায়ন গইজ্জে দে। তো ইউনর আলাদা এক্কান কি আছে? অবশ্যই অবশ্যই সত্যতা আছে। তবে কেউ কেউ বুঝি ন ফাইল্লে ওই ইতে হদে ইউন কি নয়, ঠিক নয়। ইতে কিল্লাই বুঝি ন ফারের, ইয়ান বুঝন ফরিবো। তারা তো শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন ন গরে। অনেক সময় দেখা যায় যে তারা স্কুল কলেজত লেখাপড়া গইত্তে গইত্তে হডে আর শীল সমাধির প্রজ্ঞা। তো সে কারণে যাইনে অনেক সময় দেখা যায় যে এই যারা লং হাবর লইনে স্কুল কলেজত ফইজ্জে, বিশেষ গরি ইতারার মুখত্তুন বেশি বাইর অয় দে কি, ওই হদে ত্রিপিটক ইউন কি নয়, ঠিক নয়। কিন্তু যারা প্রকৃতপক্ষে শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন গরিনে গড়ি উঠ্যে, ইতারার মুখত্তুন কিন্তু ওই বাক্য ইয়ান কি নয়, ব্যবহার নয়। কিল্লাই নয়? কারণ ইতারা তো বুদ্ধবাণী উপলব্ধি গরিত্তারে, বুদ্ধবাণী জানিত্তারে, বুঝিত্তারে। তো সে কারণে যাইনে ইতারাত্তুন ওই ধরনর হতা ইউন বাইর ন দেরি। তো তোঁয়ারা বেক্কুনে জ্ঞান গরি চলিবে। এতক্ষণ পর্যন্ত যিউন হইলাম ইউন বেক্কুনে জ্ঞান গরিনে আচরণ, প্রতিপালন, কর্ম সম্পাদন গরিবে এবং মা বাবার প্রতি কর্তব্য আদি সম্পাদন গরিবে। জীবিত তাইলে জীবিত, মৃত অইলেও মৃত অলর যেভাবে করণীয় কর্তব্য এভাবে গরিবে। আবার নিজর লাইও অবশ্যই গরন ফরিবো। এখন আঁরা জীবিত হালীন যদি ঠিকভাবে ন চলি, এডে ফোয়াছায় এখনো উদ্ধার গরি দিবো দেও নয়। কারণ পরদত্ত বুঝি প্রেতকুলর মধ্যে গেলিয়ে না তোঁয়ারে ফোয়াছায় পুণ্য দান গরি দিলে তুঁই ত্রাণ ফাইবা দে, কিন্তু এই নয় যে তোঁয়ার একেবারে গতি পরিবর্তন গরি দন কি নয়, সম্ভব নয়। তো সে কারণে নিজর পুণ্য নিজত্তুনে কি গরন ফরিবো? অর্জন গরন ফরিবো দেরি। তো ধর্মপথে চলিবে, ধর্মপথে চলতে কেউ যদি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য গরে, ইতারার লাইও প্রার্থনা গরি দিবে, যাহারা আমাকে কলঙ্ক দেয়, করেন ক্ষতি, সতত বিদ্রূপ বাণ আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বোধি। বোধি অর্থ জ্ঞান, বোধি অর্থ কি? জ্ঞান। এই জ্ঞানর সান্নিধ্যে যাইবাল্লাই ইতারার লাইও প্রার্থনা গরি দিবে। বেক্কুনর উচ্চমনা, উচ্চ আকাঙ্ক্ষা গরিনে, শ্রদ্ধেয় বনভান্তে প্রায় সময় হয়, নিচুমনা, হীনমনা, নিম্নমনা ন থাকি, উচ্চমনা, উচ্চ আকাঙ্ক্ষা গরিনে থাকিবাল্লাই চেষ্টা গরিবে। থাকবো না কো অবিদ্যাতে, অবিদ্যা মানে অজ্ঞান, থাকবো না কো অবিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে। আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়। ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে, উঠবো এবার নির্বাণেতে। আঁরা বেক্কুনে যাতে নির্বাণে উপনীত অইত পারি, এভাবে গরন।